Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট ঝুমুর। আজ যারা আমায় প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমি আমার চ্যানেলে interior designing, building planning, vastu, building material সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তাই যারা এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। আজকে আমাদের আলোচনার বিষয় হলো চাণক্যের কয়েকটি নীতি। প্রচুর টাকা থাকলেও এই পাঁচটি জায়গায় বাড়ি বানাতে নিষেধ করে গেছেন চানক্য। আসুন জেনে নেই সেই জায়গাগুলো কি কি। আচার্য চানক্য তার নীতিশাস্ত্রে একজন ব্যক্তির ব্যক্তিগত জীবন, চাকরি, ব্যবসা, সম্পর্ক, বন্ধু এবং শত্রুর বিভিন্ন দিক সম্পর্কে বিস্তারিতভাবে তার মতামত শেয়ার করেছেন। চানক্য বলেছেন যে মানুষের জীবন মূল্যবান। আমরা যদি এই জীবনের সফল এবং অর্থবহ করতে চাই তবে প্রত্যেকেরই কিছু বিষয় সবসময় মাথায় রাখা উচিত। এছাড়াও আচার্য চানক্য তার চানক্য নীতি গ্রন্থে একটি শ্লোকের মাধ্যমে বলেছেন, একজন মানুষকে অনুপযুক্ত সেই জায়গাগুলোতে বাড়ি তৈরি করলে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আচার্য চানক্য বলেছেন যে এমন জায়গায় বাড়ি তৈরি করা উচিত নয় যেখানে লোকলজ্জার ভয় নেই, যেখানে সামাজিক মূল্যবোধ সবচেয়ে বেশি সেখানে বসতি স্থাপন করাই উত্তম বলে মনে করা হয়। যে দেশে সম্মান নেই, যেখানে জীবিকার কোনো উপায় নেই, যেখানে কোনো বন্ধু বা আত্মীয় নেই এবং কোনো ধরনের জ্ঞান ও গুণ অর্জনের কোনো সম্ভাবনা নেই, এমন দেশ ছেড়ে যাওয়াই উত্তম। একজন ব্যক্তি অন্য দেশে বা অন্য কোনো স্থানে বসবাস করতে চায় যাতে সেখানে গিয়ে সে নতুন কিছু, নতুন জ্ঞান, কর্মসংস্থান এবং নতুন দক্ষতা শিখতে পারে। কিন্তু এমন কোনো দেশ বা জায়গায় যাওয়া কোনো মানে হয় না যেখানে এসবের কোনো সম্ভাবনা নেই। কোনো ব্যক্তির এমন জায়গায় একদিনও থাকা উচিত নয় যেখানে কোনো ব্রাহ্মণ, ধনী, রাজা, নদী এবং বেদ জ্ঞানী ডাক্তার নেই। এমন দেশে বসবাস করা উচিত নয় যেখানে মানুষের দান করা অনুভূতি নেই, কারণ দান করা কেবল পুণ্যই আনে না, আত্মাকেও শুদ্ধ করে। তিনি বলেছেন যে একজন ব্যক্তির এমন জায়গায় বসবাস করা উচিত যেখানে ব্যক্তি তার নিজের স্বার্থের জন্য আইন ভঙ্গ করে না, বরং অন্যের উপকারে কাজ করে, সমাজ সেবা করুন। এমন জায়গায় থাকা উচিত যেখানে মানুষ একসঙ্গে থাকে।
তো বন্ধুরা, চাণক্যের এই নীতি মেনে আমাদেরকে কিন্তু বাসস্থানটাকে নির্বাচন করতে হবে। অর্থাৎ আমি কোথায় বাড়ি তৈরি করতে যাচ্ছি সেই এলাকাটা কিরকম সেটা সম্পর্কে কিন্তু সম্যক একটা ধারণা সম্পূর্ণভাবে থাকতে হবে, তবেই সেখানে বাড়ি করবেন। শুধুমাত্র জমি কিনলাম আর আমার পছন্দ মতো একটা ডিজাইনের বাড়ি করলাম তা করলেই কিন্তু চলবে না। সেই জায়গাটার সম্পর্কে ওয়াকিবহল থাকতে হবে চাণক্যের নীতি অনুযায়ী। তো বন্ধুরা, আজকের এই আলোচনা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।